The Prophet of Islam, he married a businesswoman.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যবসায়ী নারীকে বিয়ে করেছেন, এটা কি কোনো হাসির বিষয়?
No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet.
কি সেই পদচারণা?
And you have to marry a businesswoman.
নবীর পদচারণা অনুসরণ করা মানে কি শুধু ব্যবসায়ী নারীকে বিয়ে করা?
And if you can't find one, come to us. We have plenty of them.
অবশেষে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অশালীন মন্তব্য করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস। ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটি সমাবর্তন অনুষ্ঠানে তিনি বলেন, সম্পদ লাভের আশায় নবী মুহাম্মদ একজন ব্যবসায়ী নারীকে বিয়ে করেন। শুধু তাই নয়, তার অধীনে যারা কাজ করতেন তাদেরও বিয়ে করেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি বলেন, শুধু ব্যবসায়ী মহিলা নয়, নিজের সুখের জন্য তার থেকে ছোট অনেক নারীকে তিনি বিয়ে করেছেন। এ দ্বারা প্রমাণ হয় ডঃ ইউনুস নামে মুসলমান হলেও সে ইহুদি ও খ্রিস্টানদের কালচার মেনে চলে। শুধু তাই নয়, সম্প্রতি ডাক্তার ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছে, bangladesh এ ৫০৭টি মডেল মসজিদ নির্মাণ করার কোনো প্রয়োজনই ছিল না, bangladesh এর আধুনিক মসজিদের কোনো দরকার নেই। এমন মন্তব্যে সমালোচনার ঝড় ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে হলেও কোনো বড় টেলিভিশন সেগুলো ফলাও করে প্রচার করেনি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বিবিদের নিয়ে এমন অশালীন মন্তব্যের মাধ্যমে এটি উদীয়মান হয় যে ডঃ ইউনুস ও তার উপদেষ্টা পরিষদের সকলেই ইসলাম বিদ্বেষী। অথচ এ বিষয়ে bangladesh এর কোনো আলেম কিছু বলেনি, তারা সকলেই এখন চুপ। ক্ষমতার লোভে bangladesh এর এইসব ক্ষমতালোভী মোল্লারা এখন সুদ নিয়ে হজ করে না, কিন্তু একটা সময় ছিল যে মাহফিলে সবার আগে ইউনুস সুদখোর, ইউনুস সুদখোর বলে চিল্লাচিল্লি করত।
সর্বশেষ সুদখোর মহাজন ডঃ ইউনুস সাহেবরাও একটা থিওরি দিয়েছেন। অ্যাডাম স্মিথ থেকে নিয়ে সুদখোর মহাজন পর্যন্ত অনেক থিওরি দিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলবো, কোন একটা থিওরি আজ পর্যন্ত কোন মানুষকে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন।
90% মুসলমানের দেশ bangladesh এর বর্তমান সরকার প্রধান ইসলাম বিদ্বেষী হলেও বিগত দিনের সরকার প্রধানরা ছিলেন ইসলামের পর যথেষ্ট শ্রদ্ধাশীল।
ইসলাম ধর্মই একমাত্র ধর্ম নারীদের সমান অধিকার দিয়েছে। সম্পদে বাবার বাড়ি, স্বামীর বাড়ি, দুই দিকেই সম্পদে অধিকার দিয়েছে একমাত্র ইসলাম ধর্ম।